হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের 5th semester major political সায়েন্সের পেপার 9 থেকে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে সংঘাত বা কনফ্লিক্ট ছিল তার উপরে ক্লাস নেব। দেখো, তোমাদের সিলেবাসে কিন্তু রিসেন্ট কিছু ইনসিডেন্ট, যেরকম মনে করো যে রাশিয়া, ইউক্রেন, আরব, ইসরায়েল এবং ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ কিন্তু রয়েছে। তো তোমাদের দুটো আমি অলরেডি করিয়ে দিয়েছি। তো আজকে আমি তোমাদের ভারত এবং পাকিস্তানের মধ্যেকার যে সংঘাত বা কনফ্লিক্ট তার উপরে ক্লাস নেব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, ভারত ও পাকিস্তানের সংঘাত কিন্তু দক্ষিণ এশিয়া বা সাউথ এশিয়ার একটি অন্যতম দীর্ঘস্থায়ী এবং জটিল রাজনৈতিক সমস্যা। দীর্ঘস্থায়ী এই কারণেই বলা হয়েছে কেননা এর কিন্তু কোনো শেষ নেই, মানে এটা চলছেই, এবং জটিল এই জন্যই বলা হচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে এই দুটো দেশ যেহেতু একদম মানে প্রতিবেশী দেশ বা নেইবারিং কান্ট্রি হওয়া সত্ত্বেও কিন্তু এই দুই দেশের মধ্যে কিন্তু সব থেকে বেশি বিরোধ বাধে, ঠিক আছে। আচ্ছা, এই সংঘাতের সূচনা 1947 সালে হয়েছিল, যখন ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতার সময় কিন্তু এটা হয়েছিল। যখন ব্রিটিশ শাসন থেকে যখন আমাদের কান্ট্রি যখন স্বাধীন হলো, তখন থেকেই কিন্তু এই যে ভারত পাকিস্তানের মধ্যে সংঘাতটা শুরু হয়, যখন ভারত এবং পাকিস্তান দুটি পৃথক রাষ্ট্রে বিভক্ত হয়ে যায়। প্রথমে তো দুটো এক দেশ ছিল, মানে একই ছিল, ভারত ছিল। যখন 1947-এ যখন আমাদের কান্ট্রি যখন স্বাধীন হয়, তখন কিন্তু ব্রিটিশরা কি করেছিল, ভারতকে ভেঙে ভারত এবং পাকিস্তান নামে দুটি পৃথক দেশ কিন্তু তৈরি করেছিল। এবং দেশ ভাগের ফলে এবার যেই এলাকাগুলো হচ্ছে মুসলিম সংখ্যাগরিষ্ঠ ছিল, মানে যেখানে ইসলাম ছিল মেজরিটিতে, এবার মেজরিটির যে এলাকাগুলো ছিল মুসলিম অধ্যুষিত এলাকা, সেগুলো কিন্তু পাকিস্তানে গিয়ে যুক্ত হয়। হ্যাঁ, কিন্তু জম্মু অ্যান্ড কাশ্মীর কিন্তু তৎকালীন মুসলিম রাষ্ট্র, মানে মুসলিম রাজ্য হওয়া সত্ত্বেও জম্মু কাশ্মীরে কিন্তু মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ ছিল। তা সত্ত্বেও কিন্তু সেখানকার যে কিং ছিল তিনি ছিলেন কিন্তু হিন্দু রাজা, যার নাম হচ্ছে মহারাজা হরি সিং, এর অধীনে ছিল। এবার দ্বন্দ্বের কেন্দ্রবিন্দুতে কিন্তু এটাই পরিণত হয়েছিল। মানে যখন এই ডিভিশনটা হলো, পার্টিশনটা হলো, তখন এটা বলা হয়েছিল যে যেহেতু পাকিস্তান একটা মুসলিম রাষ্ট্র হবে, কাজেই যে সমস্ত এলাকাগুলোতে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ সেই সমস্ত এলাকাগুলো যেন পাকিস্তানের সঙ্গে গিয়ে যুক্ত হয়ে যায়, ঠিক আছে। এইবার যে যার মতো যুক্ত হয়ে গিয়েছিল, কিন্তু ব্যাপারটা দাঁড়ালো এখানে, যখন জম্মু কাশ্মীর মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাজ্য হওয়া সত্ত্বেও সেটা কিন্তু কোনোভাবে পাকিস্তানের সঙ্গে পুরোপুরি যুক্ত হতে পারেনি। তার কারণ এটাই ছিল, কারণ সেই সময় জম্মু কাশ্মীরের যিনি রাজা তিনি কিন্তু ছিলেন হিন্দু রাজা, যার নাম ছিল হরি সিং, ঠিক আছে? এই হরি সিং এর রাজত্বে জম্মু কাশ্মীর ছিল কিন্তু সে সময়কার একটি মুসলিম রাজ্য, তবুও কিন্তু এটা সেই সময় মানে এই জম্মু কাশ্মীর নিয়ে কিন্তু মেন দ্বন্দ্বটা হয়েছিল, যেটা কিন্তু মূল দ্বন্দ্বের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিল। পাকিস্তান কাশ্মীরকে নিজের অংশ দাবি করলেও রাজা কি করেছিল, রাজা হরি সিং কিন্তু ভারতের সাথে যুক্ত হওয়ার সিদ্ধান্ত নেন, যা পাকিস্তান মেনে নেয়নি। মানে এই যে কাশ্মীর যেহেতু মুসলিম অধিষ্ঠিত রাজ্য ছিল, তো পাকিস্তান চেয়েছিল কাশ্মীরকে পুরোপুরি নিজের অংশ করে নেবে, কিন্তু সেই সময় কাশ্মীরের যিনি কিং ছিলেন হরি সিং, তিনি ছিলেন হিন্দু রাজা, তিনি চেয়েছিলেন ভারতের সঙ্গে যুক্ত হতে, এবং এই যে ডিসিশনটা এটাই কিন্তু পাকিস্তান মেনে নেয়নি, যেখান থেকে কিন্তু এই দ্বন্দ্বটা শুরু হয়েছিল, ঠিক আছে? তারপর দেখো 1947 থেকে 1948, 1947 থেকে 48 সালে কিন্তু প্রথম ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয়েছিল, যার ফলে মানে এটা কিন্তু হয়েছিল কাশ্মীরকে নিয়ে, যার ফলে কাশ্মীর কিন্তু দুই ভাগে ভাগ হয়ে যায়। একটা অংশ হচ্ছে ভারতের মধ্যে জম্মু কাশ্মীর, আর একটা হচ্ছে পিওকে বা পাকিস্তান শাসিত আজাদ কাশ্মীর, ঠিক আছে? তো এইভাবে দুটা ভাগে ভাগ হয়ে যায়। মানে প্রথমে কাশ্মীর পুরোপুরি ভারতবর্ষের মধ্যেই ছিল, কিন্তু পাকিস্তানরা যখন কাশ্মীরকে দাবি করে তখন কিন্তু 1947-48-এ ভারত পাকিস্তানের মধ্যে কাশ্মীর নিয়ে যুদ্ধ হয়, যেখানে কাশ্মীর দুটো ভাগে ভাগ হয়ে যায়। একটা ভাগ চলে যায় হচ্ছে ভারতের মধ্যেই থেকে যায়, যেটা জম্মু কাশ্মীর রয়েছে, আর একটা ভাগ হচ্ছে পাকিস্তানের আওতায়, যেটার নাম হয় আজাদ কাশ্মীর, ঠিক আছে? 1965-এ দ্বিতীয় যুদ্ধ হয় ভারত পাকিস্তানের মধ্যে, সেই আবার কাশ্মীর ইস্যুতেই, এবং 1971 সালে কিন্তু আবার পাকিস্তানের সাথে ভারতের যুদ্ধ হয়। এক্ষেত্রে পাকিস্তানের যে পূর্বাংশ বা পূর্ব পাকিস্তান সেটা কিন্তু আলাদা হয়ে যায় এবং আলাদা হয়ে কি স্বাধীন বাংলাদেশে রূপান্তরিত হয়, ঠিক আছে? এবং এই যে মানে স্বাধীনতার যে আন্দোলনটা, এটা কিন্তু ভারতের সঙ্গে পাকিস্তানের হয়েছিল, যেখানে পাকিস্তান থেকে কিছুটা অংশ বিচ্ছিন্ন হয়ে যায় এবং বাংলাদেশ রূপান্তরিত হয়, ঠিক আছে? যা ভারত কিন্তু সমর্থন করেছিল, ঠিক আছে? আর দেখো কাশ্মীর তো মেন সমস্যা রয়েছেই, কাশ্মীর সমস্যা ছাড়াও আরো অনেকগুলো ক্ষেত্রে কিন্তু সমস্যা রয়েছে এই দুই দেশের মধ্যে। কি কি রয়েছে এই দুই দেশের মধ্যে? জলসম্পদ বন্টন, ঠিক আছে? তারপর সীমান্তে অনুপ্রবেশ, মানে কেউ কারোর বর্ডারে যেতে পারবে না। এছাড়াও সন্ত্রাসবাদ বা টেরোরিজম, এগুলো কিন্তু এই দুই দেশের মধ্যে বড় দ্বন্দ্বের কারণ হিসেবে এখন রয়েছে, ঠিক আছে? পাকিস্তানের কিছু উগ্রপন্থী সংগঠন রয়েছে যে যারা ভারতের ভূখণ্ডে হামলা চালিয়েছে বহুবার, সে পুলওয়ামা অ্যাটাক থেকে শুরু করে কয়েকদিন আগে রিসেন্টলি হতো পেহেলগাঁও অ্যাটাক, এছাড়াও হচ্ছে সালে কিন্তু ভারতীয় সংসদে হামলা চললো, 2008 সালে হচ্ছে মুম্বাইয়ে তাজ হোটেলে হামলা চললো। এগুলো কিন্তু মানে হামেশাই হচ্ছে, ঠিক আছে? এবং এই যে ঘটনাগুলি, এগুলো কিন্তু দুই দেশের মধ্যে সম্পর্ককে আরো খারাপ করে তুলেছে। তাহলে কাশ্মীর সমস্যা ছাড়াও কিন্তু আরো অনেক সমস্যা রয়েছে, যেগুলোই দুই দেশের মধ্যে তারা একে অপরের নেইবারিং কান্ট্রি হওয়া সত্ত্বেও কিন্তু এই বিবাদগুলো দুই দেশের সম্পর্ককে আরো তিক্ত করে তুলেছে। আচ্ছা, তারপর দেখো কি বলেছে। এছাড়াও দেখো কি, দুই দেশই পারমাণবিক শক্তিধর হওয়ায় সংঘাতের মাত্রা আরো বিপজ্জনক। মানে এবার যেহেতু দুই দেশের মধ্যেই পারমাণবিক শক্তি রয়েছে, শক্তির ভান্ডার রয়েছে, কাজেই এক্ষেত্রে সংঘাতের যে মাত্রা সেটা কিন্তু আরো বেশি হচ্ছে, ঠিক আছে? সীমান্তে কিন্তু প্রায় আমরা দেখি যে এখানে যে হচ্ছে যেমন হচ্ছে লাইন অফ কন্ট্রোল রয়েছে, যেটা ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে, এখানে কিন্তু প্রায় গোলাগুলি ঘটছে, তারপর ওদেশ থেকে এদেশের লোক ঢুকছে, এদেশ থেকে ওখানে যাচ্ছে, এটা কিন্তু হচ্ছে। এর ফলে কি, এই যে মানে বিবাদ, এর ফলে সাধারণ মানুষের কিন্তু প্রাণহানি ঘটছে এবং উদ্বাস্তু সমস্যা বা রিফিউজির কিন্তু প্রবলেমটা হচ্ছে। মানে ওখান থেকে মানে এদেশে চলে আসছে কিছু লোক, এখান থেকে চলে যাচ্ছে কিছু লোক, মানে এই দুই দেশের মধ্যে যে সংঘাত, এর ফলে কিন্তু সাধারণ মানুষের প্রাণ যাচ্ছে, ঠিক আছে? এছাড়া দেখো, শান্তি ফিরিয়ে আনার জন্য কিন্তু বহুবার দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে। দ্বিপাক্ষিক বৈঠক মানে উভয় পক্ষ, মানে ভারত এবং পাকিস্তান দুই দেশের সরকার মিলেই কিন্তু অনেকবার এই সমস্যাটাকে মোকাবিলা করার চেষ্টা করেছে। আন্তর্জাতিক মধ্যস্থতার চেষ্টা করা হয়েছে, মানে আন্তর্জাতিক ক্ষেত্রে মনে করো যে অন্য যে মনে করো যে যেমন UNO আছে, জাতিসংঘ, এই সমস্ত সংস্থাগুলো কিন্তু এই দুই দেশের মধ্যে বিবাদকে কমানোর চেষ্টা করেছে। দেখো 1999-এ লাহোর ঘোষণা হয়েছিল, এছাড়াও 2001-এ হচ্ছে আগ্রা সম্মেলন হয়েছিল। এই সমস্ত কিছু কিন্তু দ্বিপাক্ষিক বৈঠক আয়োজন করা হয়েছিল শুধুমাত্র কি, শুধুমাত্র হচ্ছে এই দুই দেশের সংঘাতকে কমানোর জন্য। কিন্তু এত কিছুর ফলেও কিন্তু এই যে রাজনৈতিক অস্থিরতা বলো, সন্ত্রাসবাদ বলো, এই অবিশ্বাস, এই সমস্ত কিছু কিন্তু মানে কোনোভাবেই, মানে এই সমস্ত কিছু কারণে কোনোভাবেই দুই দেশের মধ্যে সমস্যা কিন্তু মেটেনি, ঠিক আছে? আন্তর্জাতিকভাবে এই সংঘাতকে দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতা এবং উন্নয়নের বড় অন্তরায় হিসেবে দেখানো হচ্ছে ঠিকই। জাতিসংঘ যেটা বললাম, জাতিসংঘ বা UNO, এরা কিন্তু কাশ্মীর সমস্যায় গণভোটের প্রস্তাব দিয়েছিল। হ্যাঁ, যে এই যে সমস্যাটা, মানে দুদেশের মধ্যে যে কাশ্মীর নিয়ে প্রবলেম হচ্ছে, এটা নিয়ে কিন্তু মানে গণভোটের একটা প্রস্তাব দিয়েছিল, কিন্তু সেটা বাস্তবায়িত হয়নি, সেটা এক্সিকিউট হয়নি কোনো কারণে। তাই এজন্যই কাশ্মীরের রাজনৈতিক অবস্থান নিয়ে কিন্তু এখনো বিতর্ক চলছে, ঠিক আছে? মানে পাকিস্তান চাচ্ছে পুরো কাশ্মীর, কিন্তু ভারত বলছে যেটুকু পাকিস্তান পেয়েছে অতটুকুই যেন থাকে, বাকিটা হচ্ছে ভারতেরই থাকবে। তবুও কিন্তু এই কাশ্মীর নিয়ে বর্তমানে এখনো বিতর্ক চলে যাচ্ছে এবং এই দুই দেশের সাধারণ মানুষের মধ্যেও কিন্তু নিরাপত্তাহীনতার একটা বিরাজ করছে, কেননা যখন তখন সীমান্তে গোলাগুলি হয় এবং সীমান্ত পার্শ্ববর্তী যে এলাকাগুলো রয়েছে সেখানকার মানুষদের কিন্তু জীবনযাত্রার ক্ষেত্রে একটা অস্থিরতা দেখা যাচ্ছে, ঠিক আছে। ভারত পাকিস্তান সংঘাতের মূল কারণ কিন্তু জম্মু কাশ্মীর নিয়েই হয়েছে, জম্মু কাশ্মীরের রাজনৈতিক এবং ভূখণ্ডগত বিরোধ, এবং এর পেছনে যেটা ইতিহাস রয়েছে, ধর্ম বলো, রাজনীতি বলো, ভূ রাজনীতি জটিলতা, এই সমস্ত কিছু কিন্তু জড়িত। মানে এই সংঘাতের পেছনে এই সমস্ত কারণ, রাজনৈতিক কারণ, ইতিহাস, ধর্ম, রাজনীতি সমস্ত কিছু কিন্তু জড়িত, ঠিক আছে। এবং এই সমাধানের জন্য পারস্পরিক যে সহযোগিতা প্রয়োজন সেটাও কিন্তু হচ্ছে না। অবশ্যই পারস্পরিক আস্থা, রাজনৈতিক সদিচ্ছা এবং সন্ত্রাসবাদের যে অবসান, এটা কিন্তু খুব বেশি দরকার। তা না হলে কিন্তু এই যে বিবাদটা, এটা কিন্তু ভবিষ্যতে সাউথ এশিয়ার সবথেকে শান্তি এবং উন্নয়নের পথে কিন্তু বাধা হয়ে দাঁড়াবে। কেননা এই দুই দেশের মধ্যে অনেক ক্ষেত্রে সন্ত্রাসবাদের ক্ষেত্রে বলো বা এই যে গোলাগুলি হচ্ছে, মানে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু কোনোভাবেই এই যে একটা সমাধান সেটা কিন্তু হচ্ছে না, যার জন্য কিন্তু এটা একটা দীর্ঘস্থায়ী বিতর্ক বলতে পারো। এবং এটা যদি খুব তাড়াতাড়ি এর অবসান না হয় তাহলে কিন্তু দক্ষিণ এশিয়ায় শান্তি এবং উন্নয়ন হবে না, কেননা এই দুটো কান্ট্রি কিন্তু দক্ষিণ এশিয়ার খুব ইম্পর্টেন্ট দুটো কান্ট্রি, সর্বোপরি এই দুটো কান্ট্রি পরস্পরের নেইবারিং কান্ট্রি, ঠিক আছে। চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। ক্লাসটা শেষ করে তোমাদের বলে যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা এখানে দেওয়া নাম্বার দুটোর মধ্যে কোনটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। এই নাম্বার দুটো আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। এছাড়া দেখো তোমাদের কোর্স ফি দেওয়া আছে এখানে, যারা তোমরা আমাদের কাছে Major কোর্সের জন্য অ্যাডমিশন নেবে তোমাদের পে করতে হবে 1199 টাকা, এবং যারা মাইনর কোর্সের জন্য অ্যাডমিশন নেবে তোমাদের পে করতে হবে 699 টাকা, ঠিক আছে। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.